দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট একদম কাছাকাছি আসছে, সেই জায়গায় দাঁড়িয়ে খানাকুলে কিন্তু হারা সিট, সেই জায়গায় কর্মীদেরকে একত্রিত করে কিভাবে এগোবেন বলে মনে করছেন?
দেখুন, প্রথমেই আপনাকে বলি, এই মাটি রাজা রামমোহনের মাটি, ভারত প্রতীক। এই মাটিতে দাঁড়িয়ে আমাদের গোটা বাংলা নয়, গোটা ভারতবর্ষকে পথ দেখিয়েছিলেন যিনি, গোটা বিশ্বকে, সেই আমাদের সম্মানীয় রাজা রামমোহন রায়। সেই মাটিতে দাঁড়িয়ে ভারতের যে সৃষ্টি, সংস্কৃতি, কৃষ্টি মমতা ব্যানার্জি ধরে রেখেছেন, সেই মমতা ব্যানার্জির সংস্কৃতি এবং কৃষ্টিকে সাথে নিয়ে আমরা খানাকুলের মাটিকে আমরা উদ্ধার করব। খানাকুলের মাটিকে আমরা মমতা ব্যানার্জির হাতে আগামী ছাব্বিশের বিধায়ক পদ আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেই থাকবে। সাধারণ কর্মীরা দেখেছেন আজকে আপনারা আমাদের ঘরে আজকে একটা ছোট মিটিং রাখা হয়েছে সাংগঠনিক লিডারদেরকে নিয়ে। আজকে আপনারা দেখেছেন কতজন এসেছে। আপনারা নিশ্চিত থাকুন, খানাকুলের মাটি মমতা ব্যানার্জির মাটি, খানাকুলের মাটি অভিষেক ব্যানার্জির মাটি।
কি কি বিষয় নিয়ে বাড়ি বাড়ি আগামী দিন যাওয়া হবে?
দেখুন, আমাদের জেলার যিনি সভাপতি আছেন রামেন্দু সিংহ রায় আজকে আমাদের নির্দেশ দিয়েছেন, অঞ্চলের এবং ব্লকের যারা কোর কমিটির নেতৃত্ব আছেন এবং যারা জনপ্রতিনিধি আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে সহসভাপতি থেকে আপনারা দেখতে পাচ্ছেন যারা পূর্ববর্তী যারা সভাপতি ছিলেন, ইলিয়াস দা আছেন, অভিজিৎ দা আছেন, আমাদের গৌর গৌরাঙ্গ ব্যানার্জি আছেন এবং সবাই আছেন। এখানে যারা গুপিদা থেকে শুরু করে সভাপতি আছেন সবাই আছে। শুধু আমরা নেতৃত্ব নয়, আমরা একদম নিচে লেভেলের যারা কর্মী আছে, মমতা ব্যানার্জিকে যারা ভালোবাসেন এবং খানাকুলের যারা সাধারণ মানুষ আছে, সবার সামনে যে মমতা ব্যানার্জির উন্নয়নকে পাথেয় করে আমরা আগামী দিনে ছাব্বিশের নির্বাচনে গ্রাম বাংলায় না। আর আপনাকে বলবো, খানাকুলের যে ঐতিহ্যবাহী মাটি, সেই মাটিতে আবার বলি আপনাদের, আমাদের সম্মানীয় যিনি আছেন ভারত প্রতীক রাজা রামমোহন রায় জন্মগ্রহণ করেছেন, উনি মনে হয় খানাকুলের সৃষ্টি, সংস্কৃতি, কৃষ্টি মনে হচ্ছে ভুলে গেছেন। কারণ খানাকুলের যে সংস্কৃতি আপনারা দেখেছেন রাজা রামমোহন রায় কীভাবে সতীদাহ প্রথা রোধ করেছিলেন। আর উনি কালকে যেই ভাষা বলেছেন, আমি একজন সাধারণ জনগণ হিসাবে যদি বলি বা তৃণমূল কংগ্রেসের একজন কর্মী হিসাবে যদি বলি, উনি যেই ভাষা বলেছেন ল্যাম্পপোস্টে বেঁধে মারবো, আমি ওনাকে শুধু একটু স্মরণ করিয়ে দিতে এসেছি যে আপনি মনে হয় ভুলে যাচ্ছেন সুশান্তবাবু, যে আপনি যেই রাজ্যে বাস করছেন সেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেই রাজ্যটা তৃণমূল কংগ্রেস সরকারটা চালাচ্ছেন। আপনি যদি ভাবেন খানাকুলের একটা অঞ্চল, দুটো অঞ্চল নিয়ে আপনার কাছে গুন্ডা মোস্তান আছে, আমি আপনাকে হুমকি বলবো না, আপনাকে আমি অনুরোধ করব যে আপনিও যেই জায়গায় যান, খানাকুলের যেই জায়গা আপনি বলছেন আমার কর্মী আছেন, খানাকুলের পর থেকে যেই রাস্তায় পা দেন সেইখানে কেউ সুকান্ত পাল আমাদের এমএলএ আছে, নির্মল মাঝি এমএলএ আছে কোনো জায়গায়, এই দিক থেকে যদি আপনি তারকেশ্বরে যান রামেন্দু সিংহ রায় আছেন, আবার যদি আপনি কলকাতার সাইডে যান সবাই আমাদের আছে। আপনি যদি ভাবেন যে এই এলাকায় আমাদের যেই নেতাদের নাম বলেছেন চমকাবেন, আপনি একবার বালিশে মাথায় রেখে রাত্রিবেলা, আমি গোপাল রায় তৃণমূল কংগ্রেসের একজন সাধারণ কর্মী হিসাবে আপনাকে আবার বলি, অনুরোধ করে গেলাম, এই পবিত্র মাটি থেকে আপনি মনে হয় ভুলে গেছেন যে গোটাটাই আপনাকে ঘেরা আছে। আপনি যদি এই এলাকায় কোনো কর্মীর গায়ে হাত দেন, আজকে রামেন্দু সিংহ রায় পাঠিয়েছেন আমাকে প্রতিনিধি হিসাবে এবং দলের তরফ থেকে আমি আপনাকে বলে গেলাম, আপনারও বেরোনোর আগে আপনাকে চিন্তা করতে হবে কি আছে। আমরা মমতা ব্যানার্জিকে বিশ্বাস করি, মমতা ব্যানার্জির রাজনীতিকে বিশ্বাস করি, সেই রাজনীতিতে বলবো আপনি খানাকুলের মাটিকে এইভাবে কুৎসা করে বা এইভাবে খানাকুলের যে ঐতিহ্যবাহী মাটি, সেই মাটির অবমাননা করবেন না আপনি। আপনার কাছে আমি অনুরোধ করতে এসেছি খানাকুলে যে আপনি একজন জনপ্রতিনিধি, জনপ্রতিনিধির মতো কথা বলুন, মাঠে ময়দানে লড়াই করুন আপনি। খানাকুলে নয়, এটা গোটা বাংলার বিজেপির কালচার। আমি আপনাদেরকে একটা ঘটনা বলি, যারা বড় বড় কথা বলছেন এই পেপার বা এই কাটিং নিয়ে, কুৎসা নিয়ে, আমি আরামবাগ সাব ডিভিশনে এমন দুজন এমএলএ আছেন বিজেপি, যারা ইসকন যে হিন্দুত্ব বলছেন, ইসকনের মন্দিরে যে কি ঘটনা ঘটিয়েছেন যুব মোর্চার মহিলাদেরকে নিয়ে বিজেপি, সেই সব যদি আমি মুখ খুলি, এই দুটো নেতা এবং আমার কাছে যা এভিডেন্স আছে, দুই বিধায়ক সাধারণ মানুষ না, আমি তাদেরকে বলছি তাদের বাড়ির মহিলারা অর্থাৎ তাদের সহধর্মীরা ঝাঁটা জুতো দিয়ে বাড়ি থেকে বার করে দেবে। সুতরাং নোংরা রাজনীতিতে আমরা বিশ্বাসী নয়, আমরা মমতা ব্যানার্জি উন্নয়নে বিশ্বাসী, মানুষের সাথে পাশায় থাকায় বিশ্বাসী, মানুষের সাথে সবসময় থাকবো চব্বিশ ঘন্টা। তাই আপনাদেরকে করজোড়ে অনুরোধ করব, মুখ খোলাবেন না। আপনাদের দুটো বিজেপি, ইসকন মন্দির, দার্জিলিংয়ের রিসর্ট, দিল্লির রিসর্টে কি করে এসেছে, আমাদেরকে মুখ খোলাবেন না। আপনারা রাজনীতিটা রাজনীতির ময়দানে করুন। আমি আপনাকে আবার বলি, আমাদের যিনি জেলার প্রেসিডেন্ট আছেন এবং আমাদের দলের যা নেতৃত্ব আছেন, তারা আজকে নির্দেশ, তার ওনার নির্দেশই, জেলা প্রেসিডেন্টের নির্দেশই খানাকুল এসেছি। খানাকুল যারা আছেন এইখানে বসে যারা আছেন দেখতে পাচ্ছেন, এরা সবাই আমার দাদা বা কেউ ভাইয়ের মতো। কারণ এই এলাকায় আমি জেলা পরিষদের মেম্বার ছিলাম এবং কর্মাধ্যক্ষ ছিলাম এখানে মানুষের আশীর্বাদে। আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, হুম হুমকি বা যেই হামলা ওনারা যদি করতে চান, আমরা হামলায় বিশ্বাসী নয়। মমতা ব্যানার্জি আমাদের উন্নয়ন নিয়ে বলেছেন, আপনারা দেখেছেন যুবশ্রী প্রকল্পে বিডিও অফিসে কী লাইন পড়েছে। মমতা ব্যানার্জি পরিষেবা দেওয়ার জন্য আমাদেরকে পাঠিয়েছেন। আর ওনারা যদি মনে করেন হুমকি মারবেন, কোনো নেতাকে ঢুকতে দেবেন না, আমি আপনাদেরকে বলছি গোঘাট থেকেও কিন্তু একজন এসে পুরশুড়ের বিধায়ক হয়েছেন। তাই আমাদের যারা আরামবাগ থেকেই হোক আর যেখান থেকেই নেতারা ঢুকছেন, আমাদের সাংগঠনিক কাজকর্মের জন্য ঢুকছেন, তারা তো অন্য কিছু করেননি। আগে প্রমাণ করুন। ওনারা বলছেন যে তৃণমূল কংগ্রেস এই কর্ম করেছে, আপনারা আগে প্রমাণ করুন। প্রমাণ করার জন্য কোর্ট আছে, পুলিশ আছে, প্রশাসন আছে, আপনারা ব্যবস্থা নিন। আপনারা কোনো এভিডেন্স না দিতে পেরে আপনারা শুধু মানে থানা ঘেরাও করে দিচ্ছেন। লজ্জা করেন আপনাদের? আপনাদের চোদ্দো সাল থেকে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী আছেন নরেন্দ্র মোদী, কই আপনি তো একবারও নরেন্দ্র মোদীর কাছে যে এই খানাকুলবাসীকে নিয়ে আপনি তো একটা ডেপুটেশন দেননি যে নদী মাতৃক দেশ আমাদের এ খানাকুল, সেখানে ব্রিজ করে দিতে হবে। আপনি বলেছেন নরেন্দ্র মোদী তো ব্রিজ করে দিতে পারেন, পয়সার তো শেষ নেই, উনি তো সেন্ট্রাল ওয়াইজ ব্রিজ করে দিতে পারেন। নারেগার টাকা থেকে শুরু করে যেসব টাকা আছে, আমাদের ইরিগেশনের যে টাকা আছে, ইরিগেশনের যে যে সমস্ত কাজ হয় সেই ইরিগেশন থেকে তো ব্রিজ করে দিতে পারেন। খানাকুলের ভৌগোলিক চরিত্র তো পাল্টে যাবে। খানাকুল সবচেয়ে যদি ব্রিজ করে দেয়, কলকাতা সবচেয়ে কাছে হয়ে যাবে, মানুষ কলকাতাগামী হয়ে যাবে, ছেলেপুলেরা ইউনিভার্সিটিতে পড়তে যেতে পারবে। সেই সব না করে কি করছেন উনি? উনি দেখছেন সামনে একটা থানা আছে, থানায় যে রোজ রোজ বিক্ষোভ দেখাচ্ছে। আপনাদের এই সংবাদ মাধ্যমের পক্ষ থেকে তরফ থেকে আমি আপনাদের সাধারণ মানুষ খানাকুলবাসীকে আমি অনুরোধ করতে এসেছি, আপনারা বলুন তো থানা বিক্ষোভ জানিয়ে বা থানা এ করে নয় করে এই বিজেপি যেই থেকে পাঁচ বছর আছেন, এই বিধায়করা বিমান ঘোষ থেকে শুরু করে যারা আছে সবাই আছে, এই আপনাদের সুশান্ত ঘোষরা, এরা পাঁচ বছরে আপনাদের দেখা পাওয়া যায়নি। শুধু কিছু হলেই থানা ঘেরাও করে ফেলেছে। থানা ঘেরাও করে একটা সাধারণ মানুষের সমস্যার সমাধান হয়েছে, আপনারা উদাহরণ দিন তো। ওনারা যেখানে উন্নয়ন করার করছে না, শুধু মিথ্যা বলছেন, কুৎসা করছেন এবং উনি আতঙ্কিত। আমি আপনাদেরকে জোর গলায় বলছি, সুশান্ত ঘোষ আতঙ্কিত। ওনার যুব মোর্চার কর্মীর মতো যে মহিলারা আছেন তাদের বিরুদ্ধেই পাঁচ বছরে তাদেরকে প্রলোভন দিয়ে যেসব কীর্তি করেছেন, আগামী দিনে সেইগুলো ফাঁস হয়ে যাবে বলে এবং সেইগুলো ফাঁস করছে বলেই বিজেপির যারা আজকে মুখ ফিরিয়ে নিয়েছে, সুশান্ত ঘোষ বাড়িতে ঘুমাতে পারছে না, তাই ভুল বকছে। দেখুন, আপনারা জানেন যে খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির এই যে অভিযোগটা, এই অভিযোগটা তৃণমূল অনেক দিন থেকে করছেন, কিন্তু স্ট্যাবলিশ করে দিয়েছেন বিজেপির যারা বিক্ষুব্ধ তারা। আপনারা জানেন, প্রথমেই আপনাকে বলবো যে মমতা ব্যানার্জি দশ লক্ষ টাকা করে প্রতিটা বুথে বুথে দিচ্ছেন যে বুথের কাজ করার জন্য। সেই কাজ না করে তিনি কোথায় থানা ডেপুটেশন দিচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন। মমতা ব্যানার্জি বলছেন যে সাধারণ গ্রাম বাংলায় বা প্রতিটা বুথে বুথে মানুষ যাতে আলো পায়, রাস্তা পায়, বিভিন্ন পরিষেবা পায়, তার জন্য দশ লাখ টাকা দিয়েছে। সেই কাজ উনি করছেন না। উনি কি করছেন? উনি তৃণমূলের কুৎসা করছেন। উনি জানেন যে আমি আর জিততে পারবো না, তার জন্যে ঘেরাও করছেন থানা থেকে। এবং ফেরিঘাট, আপনাদেরকে বলছি যে অনলাইন প্রক্রিয়া মমতা ব্যানার্জি করেছেন, আপনারা জানেন একশো দিনের টাকা সিপিএমের আমলে শুরু হয়েছিল, সেই টাকা কিভাবে কেড়ে নেওয়া হতো। মমতা ব্যানার্জি একশো দিনের টাকা অনলাইন ব্যবস্থা করে অ্যাকাউন্টে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছে। বিভিন্ন অনলাইনের মাধ্যমে যেখানে মমতা ব্যানার্জি চাইছে ডাইরেক্ট বেনিফিশিয়ারির হাতে টাকা ঢুকে যাক, সেখানে এই ঘাটের জন্য কি হচ্ছে, ঘাটের জন্য বলছেন যে অনলাইন করার জন্য মমতা ব্যানার্জি এবং প্রশাসন, উনি অনলাইন করতে দিচ্ছেন না। বন্দরের ঘাট থেকে শুরু করে পলাশপাই বিভিন্ন যেখানে ঘাট আছে আপনারা দেখবেন সেই ঘাটের টেন্ডার হয়েছে, কুড়ি লক্ষ টাকা করে জমা দেওয়ার কথা, কিন্তু তিনি জমা দিচ্ছেন না, কিছু করছেন না, মানে ওই টাকাও তিনি পকেটে হস্তগত করছেন। তাই খানাকুলের মানুষের আজকে সময় এসেছে, সুযোগ এসেছে যে এই সুশান্ত ঘোষের যে কীর্তি বা সুশান্ত ঘোষের যে কাটমানি খাওয়া, এই টেন্ডারের নাম করে পঞ্চায়েত সমিতিকে ঘিরে রাখা, এবং পঞ্চায়েত সমিতিতে আমি জোর গলায় আপনাদেরকে বলছি, পঞ্চায়েত সমিতির অনেক মেম্বার আছে বিজেপির, তারা আমাদের সাথে দলের সাথে যোগাযোগ করছে, আমাদের নেতৃত্বের সাথে যোগাযোগ করছে যে আমরা আর এখানে থাকতে পারছি না, আর তোমরা যা ইচ্ছা করো, একটা অনাস্থানও আমরা তোমাদের সাথে আছি। পাই আপনাকে বলছি, একদম দায়িত্ব নিয়ে বলছি, সাত থেকে আটজন পঞ্চায়েত সমিতির যারা আছেন তারা ইতিমধ্যেই আমাদের সঙ্গে যোগাযোগ করতে শুরু করেছেন নেতৃত্বদের সামনে, খানাকুল এবং জেলা নেতৃত্বদের সঙ্গে। আপনি নিশ্চিত বিশ্বাস রাখুন, মমতা ব্যানার্জি খানাকুলের উন্নয়ন চায়। আপনাদেরকে বলি, খানাকুলের উন্নয়নের জন্য যেমন মমতা ব্যানার্জি খানাকুল এক পঞ্চায়েত সমিতিতে প্রতিটা বুথে দশ লক্ষ টাকা দিয়েছে, আবার খানাকুল দুয়েতেও দিয়েছেন, সেই উন্নয়ন ওনারা করতে পারছেন না। একমাত্র এই সুশান্ত ঘোষ চাইছেন যে খানাকুলের পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতগুলোকে নিজের হস্তগত করে, নিজের কুক্ষিগত করে আগামী দিনে সব টাকাটা লুটে নেই, আর কয়েক মাস আছে, যা টাকা আছে আমি লুটে নিয়ে চলে যাই, আমাকে এক্স যেতে হবে। এটা উনি মাথায় নিয়ে নিয়েছেন।
আপনার নাম পরিচয়?
গোপাল রায়, আমি তৃণমূল কংগ্রেসের আরামবাগ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা। Joyguru wood furniture and electronics, উৎসবের আনন্দ হোক বা দৈনন্দিন জীবনের প্রয়োজন, বিশ্বাস আর মানের সেরা ঠিকানা Joyguru wood furniture and electronics. Joyguru wood furniture and electronics নিয়ে এসেছে ধামাকা অফার। এখন একটি ফ্রিজ কিনলেই পেয়ে যাবেন তিন লিটার অথবা পাঁচ লিটারের প্রেসার কুকার সম্পূর্ণ বিনামূল্যে। জলের ফিল্টার কিনলে পেয়ে যাবেন ডিজাইনার ব্যাগ বিনামূল্যে। ওয়াশিং মেশিন কিনলে পেয়ে যাবেন মিক্সার গ্রাইন্ডার বিনামূল্যে। শুধু তাই নয়, এলইডি টিভি কিনলে পেয়ে যাবেন ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। এসি কিনলে পেয়ে যাবেন গ্যাস ওভেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও আড়াই হাজার টাকার উপরে যে কোনো কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সে। জয়গুরু উড ফার্নিচার বারোখানা পানশিউলি বাজারের দীর্ঘ পঁচিশ বছরের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। দীর্ঘ পঁচিশ বছর ধরে আপনারা এখানে পেয়েছেন বিভিন্ন রকমের কাঠের ফার্নিচার, যেমন কাঠের খাট, আলমারি, ড্রেসিং টেবিল, খাবার টেবিল এবং স্টিলের আলমারি, খাট, ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন একদম সুলভ মূল্যে। এখন জয়গুরু উড ফার্নিচার সেজে উঠেছে নতুন ভাবে। এখন ফার্নিচারের সাথে সাথে থাকছে Samsung, L G, Whirlpool, Godrej, Haier, I F B, কম্পোটনের মতো নামি দামি company fridge, washing machine, A C, T V, sound system, geyser, mixture machine এবং কেন্ট, অ্যাকোয়াগার্ড, পিওরইট কোম্পানির জলের ফিল্টার পাবেন দশ থেকে পনেরো পার্সেন্ট ছাড় এবং সাথে থাকছে আকর্ষণীয় উপহার। এখন জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সের সমস্ত রকমের ইলেকট্রনিক্স আইটেম কেনার এক বছর পর্যন্ত যে কোনো সমস্যায় পাবেন সব রকমের সহায়তা। এছাড়াও আপনারা এখানে পাবেন নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন সাইজে রঙিন ছাপানো গ্যাস ওভেন, লোহার ও স্টিলের গ্যাসের এক চুলা একদম সুলভ দামে।
এখন বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন যাওয়ার জন্য নিত্য নতুন gift, dinner set, cooking appliance পাবেন এখানে, যা আপনার প্রিয়জনদের মন জয় করবেই। জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সে এখন সুপ্রিম ন্যাশনাল কোম্পানির চেয়ারে রয়েছে বিশাল কালেকশন। এখন দশ পিস চেয়ার কিনলে এক পিস চেয়ার পাবেন একদম ফ্রি। আপনারা আসুন, দেখুন এবং নিজের পছন্দের জিনিসটি নিজের হাতে বেছে নিন। এবং পঁচিশশো টাকার ওপরে কেনাকাটায় হাতে হাতে নিন একটি আকর্ষণীয় উপহার জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সের তরফ থেকে। আমাদের ঠিকানা পানশিউলি বাজার, মারোখানা শাখা, হানুয়া অধিকারী পাড়া, হানুয়া বন হিজলি। প্রোপাইটার অশোক অধিকারী। বিশদে জানতে যোগাযোগ করুন seven six zero two five four one zero seven four অথবা seven five zero one two two eight four two nine নাম্বারে। স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং এ ভর্তি প্রক্রিয়া শুরু। দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ শিক্ষাবর্ষের নতুন সুযোগ। নার্সিং শিক্ষায় কেরিয়ার গড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য বড় সুখবর। হাওড়া জেলার ঝিগিরা গ্রামে পশ্চিমবঙ্গের একটি স্বনামধন্য নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং আগামী শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। আধুনিক পরিকাঠামো, মানসম্মত শিক্ষা এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে নার্সিং প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ তৈরি করেছে এই প্রতিষ্ঠান। এই ইনস্টিটিউটটি একাধিক সরকারি সংস্থার অনুমোদন প্রাপ্ত। W B U H S, West Bengal University of Health Sciences, I N C, Indian Nursing Council, W B N C, West Bengal Nursing Council, এগুলি থেকে অনুমোদন পাওয়া মানে শিক্ষার মান, পাঠ্যক্রম এবং প্রশিক্ষণ পদ্ধতি সরকারি মানদণ্ড মেনে চলা, যা ভবিষ্যতের চাকরির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক। পাঁচ বছরের অভিজ্ঞতা ও দুটি ব্যাচ সাফল্যের সঙ্গে কর্মে নিয়োজিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। যে কোর্সগুলোতে ভর্তি চলছে: এক জিএনএম, দুই বিএসসি। ইনস্টিটিউটের পরিকাঠামো। পোস্টারে দেখা যাচ্ছে ইনস্টিটিউটের সুসজ্জিত ও বিস্তৃত ক্যাম্পাস, প্রশস্ত ভবন, শান্ত পরিবেশ এবং প্রয়োজনীয় ল্যাবরেটরি সুবিধা ছাত্রছাত্রীদের পাঠের উপযোগী পরিবেশ তৈরি করে। এছাড়াও নার্সিং ড্রেস পরিহিত এক শিক্ষার্থীর ছবিও রয়েছে, যা পেশাগত প্রস্তুতির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভর্তি সংক্রান্ত তথ্য: দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন ওপেন। আগ্রহী ছাত্রছাত্রীরা nine nine zero seven three six four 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 zero নাম্বারে যোগাযোগ করতে বিস্তারিত জানতে পারবেন। নার্সিং শিক্ষায় কেরিয়ার গঠনে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী সুযোগ বলে জানান বিশিষ্ট চিকিৎসক।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।